মিথিলা আসলে নষ্ট করার জন্য মিডিয়াতে ইন্ডাস্ট্রিতে আসছে, এটা আসলে প্রচারণা বন্ধ করে দিতে হবে। ওদেরকে আসলে কোনো, আমি বলবো, আপনাদেরকেও বলবো, এটাতে ওদেরকে আসলে কন্টেন্ট নেওয়া ওটা উচিত না। ওরা একটা ফাইজলামি শুরু করছে, কি একটা আরেকটা ছেলে আসছে, কি কাঁচা মাছ খা, কি মানে চিৎকার দেয় একটা স্টুপিডের মতো। মানে এটা কোনো এটা কোনো সমাজে পড়ে, এটা কোনো মিডিয়া ইন্ডাস্ট্রিতে পড়ে?
আচ্ছা, একটু জানতে চাই নাহার কণা, আপনার আজকের এই নৃত্যর ওপেনিং এই এই নিয়ে কি বলার আছে বলো?
আসলে এটা আমরা আগে থেকে আমি এবং নীলরাজ আমরা পরিকল্পনা করেছি, দেন আমরা এটা যৌথভাবে আমরা কাজ করব, যৌথভাবে কাজ করব ওপেনিং এর সময়। নীলরাজ আর আমি যৌথভাবে ডান্স ক্লাস ওপেনিং করতে যাচ্ছি আজকে।
এবং এই ড্যান্সের এখানে কারা কারা আসলে প্রশিক্ষণ নিতে পারবে?
এখানে সবাই প্রশিক্ষণ নিতে পারবে। এখানে যারা ক্লাসিক হবে, ন্যাচারাল মানে নর্মাল ডান্স হবে, বাচ্চাদের ডান্স হবে, সব সব কিছু মিলাই কিন্তু এখানে কাজ করা হবে।
এখানে কি শুধু ছেলেরা বা মেয়েরা এই ধরনের কোনো ধরা বাঁধা নিয়ম আছে কিনা?
না না, ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবে এখানে।
আচ্ছা, কি ধরনের ড্যান্স শেখাবেন আপনি?
এখানে ডান্স শেখানো হবে। এখানে ডান্সের ক্লাসে আমি তো থাকবো, বাট আমার সাথে টিচার থাকবে, আরও বড় বড় টিচাররা থাকবে, তারা শিখাবে। কারণ আমি তো শুটিংয়ে বেশিরভাগ থাকবো, আমি থাকতে পারবো না। সেটা অনুযায়ী ডান্স, ক্লাসিক ডান্স থাকবে, তারপর নৃত্য মানে নর্মাল ডান্স থাকবে, সব মিলায় মানে এই ডান্স ক্লাস খোলা হয়েছে।
এবং এই ড্যান্সের পাশাপাশি নিজেকে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি এখন শুটিং নিয়ে ব্যস্ত আছি, তারপর স্টেজ প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছি, অ্যাওয়ার্ড নিয়ে ব্যস্ত আছি, সব নিয়ে একটু খুব চাপের মুখে আছি।
আচ্ছা, বর্তমান সময়ে আহ, হিরো আলমের সাবেক চতুর্থ স্ত্রী মিথিলা এবং লিটন অনেক সময় অনেক মন্তব্য করতেছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই আহ, ছড়াচ্ছে তারা। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আরও ওরা আসলে দেশটাকে নষ্ট করে, হ্যাঁ মিথিলা আসলে নষ্ট করার জন্য মিডিয়াতে ইন্ডাস্ট্রিতে আসছে, এটা আসলে প্রচারণা বন্ধ করে দিতে হবে।
ওরা বলতে একটু নামটা মেনশন করে বললে ভালো।
ওদেরকে আসলে কোনো, আমি বলবো, আপনাদেরকেও বলবো, এটাতে ওদেরকে আসলে কন্টেন্ট নেওয়া ওটা উচিত না। ওরা একটা ফাইজলামি শুরু করছে, কি একটা আরেকটা ছেলে আসছে, কি কাঁচা মাছ খা, কি মানে চিৎকার দেয় একটা স্টুপিডের মতো। মানে এটা কোনো এটা কোনো সমাজে পড়ে, এটা কোনো মিডিয়া ইন্ডাস্ট্রিতে পড়ে? আমার কথা হলে সে কোনো কোনো কিছু অভিনয় অভিনেতা না, অভিনয় করে না, নৃত্যশিল্পী না, সে চিৎকার দিয়ে ভাইরাল হওয়ার জন্য। এখন এখন ট্রেন্ডিং আসছে মানুষের কিছু জিনিস নিয়ে ভাইরাল হওয়ার জন্য। সে কদিন পরে কাঁচা মাছ খা, ওই কাঁচা সবজি খাচ্ছে, এগুলো একটা ফাইজলামি শুরু করে দিছে।
এই লিটনের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, লিটন লিটনই বলছে, লিটনের কথাই বলছি।
এর উদ্দেশ্যে কি বলবেন?
ওর উদ্দেশ্যে বলবো, আসলে পরিবেশ নষ্ট হয়েছে, কাঁচা মাছ আসলে সমাজে খায় না। ও কাঁচা মাছ মানে কি বোঝাতে চাচ্ছে তো, মানে আমাদের জনগণকে, আমাদের পরিবেশটাকে কি বোঝাতে, কাঁচা মাছ খেলে কি হবে? সে যে কাঁচা মাছ দেখাচ্ছে, বাচ্চাগুলো তো শিখবে। আমার আমাদের তো এটা বিশ্রী দেখা যাচ্ছে, কাঁচা মাছ কেন খাবে? সে শিক্ষার জিনিস কোনো কিছু প্রচারণা করতেছে না। সে কাঁচা মাছ খায়, সবজি কাঁচা খায়, মিথিলা নিয়ে বিয়ে করবে, ফাইজলামি, ও চিৎকার মারে, ও ও কোথাও মানে ও কোথা থেকে আসছে? আমি বলতে চাই ও কোথা থেকে আসছে? ও ও তোকে ব্রাশ ফ্রাই করা উচিত।
নেক্সট।
আচ্ছা, আপনি কি মনে করেন যে লিটন ভাইরাল হওয়ার জন্য এইসব কর্মকাণ্ডগুলো করছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, আমি তো একটু আগে বললাম, ও তো ভাইরাল হওয়ার জন্য কেউ মানে এই সমাজে কেউ কাঁচা মাছ খা, এটা একটা ও একটা সাইকু, ও তো মেন্টালে ওর পাবনা গাড়িতে ঢুকানো উচিত। আমার তো মনে হয় ওর জুতা দা গালেগুলো পিটানো উচিত। মিথিলা কিভাবে ওর হাজবেন্ড বানাইতে চা, এই মেয়েটা তো আরো সাইকু।
এই যে দুইশো কোটি টাকা কাবিন দিয়ে মিথিলাকে বিয়ে করতে চেয়েছে, এটা কতটুকু আপনি যুক্তিসঙ্গত মনে করেন?
এটা একটা মিথ্যা প্রতারণা।
এটা এইভাবে না বললে আপনি একটু দুইশো কোটি টাকা মিথিলা এইভাবে একটু বলে দিয়ে।
মিথিলা, হ্যাঁ মিথিলা এটা একটা ভাইরাল হওয়ার জন্য প্রতারণা, কেউ দুই কোটি টাকা দিবে না। এটা একটা মানে ফাইজলামি ভাইরাল হওয়ার জন্য, মানে হিরো আলমের কাছে যাওয়ার জন্য একটা মানে যেতে চাচ্ছে, এটা একটা ফাইজলামি করতেছে।
ভাই।